আসসালামু আলাইকুম, দুবাই borka বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে দুবাই পার্টি বোরকার আপডেট নিয়ে। ঝুম ফেব্রিক্সের থ্রি পার্টের অনলাইন ভাইরাল একটি সেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে আমি অনলাইন ভাইরাল কালারটা দিয়ে শুরু করব। ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, ভিতরে হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের ইনার, যেটা ফুল স্লিভসের হবে, চাইলে আপনারা রাফ ইউজও সেটাকে করতে পারবেন। এবং উপরে থাকবে গর্জিয়াস এই কোটি, যেটা ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা। এবং এখানে আপনারা পেয়ে যাবেন মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটার সাথে ম্যাচিং করা আপনারা অন্য Hijab পেয়ে যাবেন ঝুম ফেব্রিক্সের, কালার ম্যাচিং করা থাকবে এবং ফেব্রিক্সও সেম থাকবে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কটাও থাকবে। থ্রি পার্টের একটি সেট, স্লিভসটা খুবই চমৎকার, শোল্ডারে রাফেল থাকবে, প্লাস হচ্ছে কপসে এখানে ওপেন করা থাকবে, লুপ থাকবে, যার যতটুকু প্রয়োজন এটাকে আপনারা ফিটিং করে স্লিভসে আপনারা অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ হচ্ছে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। থ্রি পার্টের এই পার্টি সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি বাকি কালার আপডেটগুলো। আপনারা জাস্ট অনলাইনে যারা অর্ডার করবেন ঘরে বসে থেকেই, তারা ভিডিও থেকেই কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ডিটেলস একদমই সেম। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে সি গ্রিন কালার, Hijab সহ ঝুম ফেব্রিক্সের থ্রি পার্টের সেট, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অনলাইন অর্ডার ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনাদের লোকেশন এবং হচ্ছে ডেলিভারি চার্জের অ্যামাউন্ট ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নেই না, প্রোডাক্টটা হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা আপনারা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। ডিপ পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম। এখানে বুকলেস দেওয়া থাকবে, এই কোটিটাকে অ্যাটাচ করার জন্য এই বুকলেসটাকে আপনারা ইউজ করতে পারবেন। ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকবে, যেটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। থ্রি পার্টের সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব লাইট মিড কালারটা, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি কালার, যারা একটু লাইট কালার মধ্যে পারচেস করতে চান এটাকে পারচেস করতে পারেন। অনলাইন ভাইরাল আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে পানি কালার। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তিনটা করে সাইজে, জুম ফেব্রিক্সের size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের থ্রি পার্টের একটি সেট, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব মেরুন কালারটা, রেড মেরুন, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে আপনারা মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Hijab থাকবে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে থ্রি পার্টের সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে, প্রাইসটা একই অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। চলে আসবেন এই বাজেটে প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।